আজ আমি স্বীকার করেই ফেলছি যে আমি সত্যি একটু ঢিলো রয়েছি, যেই কারণে এই রকম টাইপের কালেকশন আমি আনতে এত দেরি করে ফেলেছি। কেন বলছি ফুল ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তার আগে বলে দিই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করো, কারণ সময় কিন্তু বেশি নেই। কারণ এই রকম তোমাদের যেই কারণে তোমরা এতদিন আমার থেকে পিওর নিয়ে এসছো, মানে একদমই 1550 1750-এ, সেই কারণেই আজকে তোমাদের আমি নিয়ে এসেছি বাপ্তা কালেকশনের মধ্যে। অবভিয়াসলি কোয়ালিটি রয়েছে বাপ্তার মধ্যে, কিন্তু লুকিংটা জাস্ট পিওরের মতো আর কার্নিরই আসবে, জাস্ট তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার কাছে শাড়িটা একদম নতুনত্ব লেগেছে, তাই ভাবলাম গরমে নরম নরম একটা কালেকশন আনাই যায়। হ্যাঁ, এখন হালকা ঠান্ডা অবশ্যই পড়ে গেছে, কিন্তু এই টাইমেও কিন্তু এই কালেকশনগুলো একদমই কিন্তু দারুণ লাগে। কান্নির ডিজাইনটা যাচ্ছে একদম ফেমাস কান্নির ডিজাইনটা এনেছি, লাস্ট যেটা আমি ভাইরাল করে দিয়েছিলাম তোমাদের কাছে, তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে। আর ফার্স্টে যে কালারটা দিয়ে আমি আজকে স্টার্টিং করলাম সেটা কিন্তু তোমাদের আছে মেরুন কালার, অ্যান্ড এর সাথে তোমাদের কিন্তু ব্লাউজ পিস থাকছে বটল গ্রিন কালার। আমি বলবো সবকটা কালারই এক্সে বার্কার এক রয়েছে, শুধু তোমাদের জলদি জলদি বুকিংটা সারতে হবে। আর এটা কিন্তু আবার বলি কোয়ালিটিটা রয়েছে বাপ্তার মধ্যে, প্রিন্টটা রয়েছে কান্নির ডিজাইনের মধ্যে, আর এটা কিন্তু প্রিন্টেড যাচ্ছে, কোনো রকম উইভিং থাকছে না। উইভিং বলতে বডির মধ্যে স্টিচেস রয়েছে, সেগুলো উইভিং। আর তোমাদের মানে দুটো পার্ট যেটা যাচ্ছে সেটা কিন্তু তোমাদের টিস্যু পাড়ের মধ্যে যাচ্ছে। ফুল শাড়িটার লুকসটা দেখে নেবে, দারুণ একটা লুকিং এ যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বার। সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তাদের ভালো লাগবে তাদের বলবো যে যেখান থেকে দেখছো না কেন অবশ্যই পেজটাকে ফলো আর লাইক করে রেখো, কারণ এত সুন্দর একটা কালেকশন যদি তোমরা আমি এরকম একটা দামে দিই তাহলে বলবো ফলো যদি না করো তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে তোমরা মানে নেক্সট এরকম ধামাকা তোমরা কিন্তু আর দেখতে পাবে না। তাই অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখবে। শাড়িটার কালারটা দেখে নেবে, একদম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে, আর তার সাথে যাচ্ছে অনেক রকম কালারফুল মিনাকারি কাজ আর কান্নি ডিজাইন দিয়েছি, মানে ফেমাস কালেকশনের ফেমাস প্রিন্ট হাত দিয়ে রিয়ার কালার পরিবেশন করলো আমাদের কাছে। তোমরা জাস্ট একটুখানি দেখবে, ভালো লাগলে কমেন্ট করে জানাবে, তাই তো রিয়া জানাবে তো? চলো, আর আমিও আজকে রিয়ার কালার পরেই ভিডিও করছি, আমি তো ভুলেই গেছি আমি রিয়ার কালার পরে রয়েছি আজকে। চলো কালার কম্বিনেশন জাস্ট দেখে নেবে, একদমই হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে, অ্যান্ড তার সাথে রয়েছে তোমাদের বিভিন্ন কালারের মিনাকারি কারুকার্য। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অ্যান্ড চট জলদি বুকিং করো, জলদি বুকিং না করলে নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই ব্ল্যাকের সাথে কান্নি design, just take screenshot for booking. এই যাচ্ছে লুকিংটা, জাস্ট টেক স্ক্রিনশট, পুরো ব্ল্যাকের মধ্যে চলে যাচ্ছে। আর ব্ল্যাক কালার মানেই হলো একদমই ফাটাফাটি কালার, যেটা আমরা ভাবি সেই কালার তোমাদের শুরু হচ্ছে একদমই রামা কালার। আর এই কালারটা তো একদমই লাজবাব, মানে এটা নিয়ে কিছু বলার নেই, শুধু দেখানো রয়েছে, জাস্ট কালারটা দেখে নাও। আমি বলবো লিমিটেড স্টক রয়েছে, একটু জলদি বুকিং করবে। ক্যাপশনের উপরে নাম্বার প্রোভাইড করা হয়েছে, সেই নাম্বারেই প্লিজ বুকিং করো। ক্যাপশনের নিচে মানে কমেন্ট সেকশনে যদি কেউ তোমাদের নাম্বার দেয় সেই নাম্বারে প্লিজ কেউ রিপ্লাই করো না, কারণ তোমাদেরই কিন্তু অসুবিধা হবে। তাই প্লিজ ক্যাপশনের নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। মধ্যে তোমাদের চলে যাচ্ছে বিভিন্ন কালারের মিনাকারি কাজ। আবার বলে দিই, এটা কিন্তু প্রিন্টে যাচ্ছে, বাপ্তা কোয়ালিটিতে যাচ্ছে, কোয়ালিটি একদম কোনো রকম কম্প্রোমাইজ আমরা করিনি আর করবোও না। আর এটা শাড়িটার ওয়েট মিনিমাম ধরে নাও 300 থেকে 350 গ্রাম ওয়েট হবে, এতটাই লাইট ওয়েটের কালেকশন। এবার কেউ যদি বলো যে দিদি এটা তো কান্নি নয়, আমি কিন্তু বলিনি এটা কান্নি, ঠিক আছে? আমি কিন্তু বলছি এটা প্রিন্ট কান্নি, কান্নি প্রিন্ট করা রয়েছে, বাট বাপ্তার মধ্যে রয়েছে কোয়ালিটিটা। এসএস নাম বুকিং করে ফেলো। এত সুন্দর একটা কালেকশন আমি যদি তোমাদের কাছে দিয়ে দিই, শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বই তারা তারা কততে জানো, একদমই কফি পার্পল কালার, তার মধ্যে বিভিন্ন কালারের মিনাকারি কারুকার্য রয়ে গেছে, আর সেটার সাথে রয়েছে তোমাদের বাপ্তা কোয়ালিটি। অ্যান্ড তার সাথে যে ব্লাউজ পিসের প্রিন্টটা দিয়েছে সেটাও কিন্তু দারুণ দারুণ দারুণ, কারণ এত সুন্দর প্রিন্ট দিয়েছে যে তুমি আরো 5টা শাড়ি পরতে পারবে এটার সাথে। তো চলো আজকে ভিডিও আমি এন্ড করছি। এত সুন্দর কালেকশনের দাম যাচ্ছে only and only, only and only 525, free shipping all over India, 525 টাকা। আজকে ভিডিও আমি অবধি সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি আছে নতুন ভিডিও, ততক্ষণের জন্য টাটা।